চতুর্থ শ্রেণী, তোমরা আজকে গণিতে শিখবে উৎপাদকের গাছ তৈরি। ঠিক আছে, তোমাদের বইয়েতে দেখো উৎপাদকের গাছ তৈরি শিখিয়েছে, তো সেটাই প্রথমে দেখাই। দেখো এখানে বারোর উৎপাদকের গাছ বানিয়েছে। একটা গাছে কি হয়, একটা শাখা থেকে আরও শাখা বেরোয়, তো উৎপাদকের গাছেও তেমন হবে, একটা শাখা থেকে আরও অনেক শাখা বেরোবে যেখানে আমরা বার করতে পারবো। তবে অনেক মানে কিন্তু একটা ডাল থেকে কিন্তু দুটোই বেরোবে, দুটোর বেশি করে কিন্তু বার করতে পারবো না। দেখতে পেয়েছো যেমন এখান থেকে দেখো দুটো ভাগ করেছে, তার থেকে দুটো, তার থেকে দুটো, এরকম গেছে। ঠিক আছে, তো দেখো উৎপাদকের গাছ বানানোর জন্য প্রথমে আমরা যার উৎপাদক বার করব তাকে আমরা একটা এরকম আয়তাকার বাক্সে লিখবো। যেমন বারোর উৎপাদক বার করছি, তাই বারোকে দেখো একটা আয়তাকার বক্সে লিখেছে। ঠিক আছে, তো যার উৎপাদক বার করব তাকে প্রথমেই আমরা কত কতর উৎপাদকে ভাঙবো, এক আর সেই সংখ্যার এতে ভাঙবো। ঠিক আছে, যেমন দেখো বারোকে ভেঙেছে এক আর বারোয়, দেখতে পেয়েছো, ওই জন্য লিখে দিয়েছে এক গুণ বারো। তো এখানে দেখো এককে লিখেছে আয়তাকার বাক্সে, কিন্তু বারোকে লিখেছে গোলে। তো কেন? উৎপাদক গাছ তৈরির সময় প্রথমটা তো আমরা আয়তাকার বাক্সেই লিখবো, কিন্তু তারপর থেকে প্রথমটা এটা আয়তাকারে লিখতে হবে, এটা মানে মাস্ট, এখানে কোনো চেঞ্জ হবে না। তো তারপরের ক্ষেত্রে ওপরের ক্ষেত্রে তো কি করতে হবে, আমরা যে উৎপাদকের মধ্যে যে ডালগুলো বেরোচ্ছে যেগুলোকে আর ভাঙা সম্ভব নয় সেগুলোকে আমরা আয়তাকার বাক্সে লিখবো, আর যেগুলোকে আমরা আরও ভাঙতে পারবো মানে যার থেকে আরও ডাল বেরোতে পারবে সেগুলোকে আমরা গোলে লিখবো। ঠিক আছে, তো দেখো এখানে আছে কত, এক। তাহলে এককে কি আর আমরা ভাঙতে পারি? এককে আমরা ভাঙলে কত হয়, এক গুণ এক, তো সেটা জোর করে ভাঙা হচ্ছে, তো সেগুলো আমরা ভাঙবো না। ঠিক আছে, কিন্তু বারোকে দেখো অন্য উৎপাদকে ভাঙা যায়, সেই জন্য বারোকে গোলে লিখলো। পরের স্টেপে দেখো বারোকে ভেঙেছে দুই আর ছয়, এই জন্য লিখেছে দুই গুণ ছয়। তাহলে দেখো দুইটাকে বক্সে লিখেছে আর ছয়টাকে গোলে লিখেছে, কারণ দুইকে আর আমরা ভাঙতে পারি না, দুইকে ভাঙলে দুই গুণ এক, তাহলে ওই একের কিছু হলে আমরা প্রথমেই যা একবার ওই মেন সংখ্যাটাকে ভাঙবো, তারপরে এক দিয়ে আর কিছু ভাঙবো না। আর দেখো দুইকে আর অন্য কিছুতে ভাঙা যাবে না, সেজন্য দুইকে বক্সে, কিন্তু ছয়কে ভাঙতে পারি, সেজন্য ছয়কে গোলে লিখলো। ছয়কে ভাঙলে কত পাচ্ছি, দুই তিনে ছয়, তো ওই জন্য দেখো লিখেছে দুই আর তিন, দুটোই আয়তাকার, কারণ কি দুইকেও আর আমরা অন্য কিছুতে ভাঙতে পারবো না, তিনকেও ভাঙতে পারবো না। আবার বলছি প্রথম স্টেপ হবে যেই সংখ্যাকে ভাঙছি সেটাকে এক এবং সেই সংখ্যার উৎপাদকেই ভাঙতে হবে। ঠিক আছে, তারপরের ক্ষেত্রে কোনোটাতেই আর একের কোনো একের উৎপাদকে আর অন্য কোনো সংখ্যাকে আমরা ভাঙবো না।
ভাঙার সময় যেগুলোকে আর আমরা ভাঙতে পারবো না সেগুলো আয়তাকার বক্সে লিখব, আর যেগুলোকে ভাঙা সম্ভব মানে আরও দুটো ভাগে অন্য দুটো সংখ্যার গুণ আকারে আমরা প্রকাশ করতে পারবো সেগুলোকে আমরা গোলাকারে লিখব, ঠিক আছে? তো দেখো উৎপাদক গাছ সবারই যে একই রকম দেখতে হবে তার কিন্তু কোনো মানে নেই, কারণ কেউ ধরো কোনো সংখ্যা দিয়ে আগেই ভাঙতে পারে, আবার কেউ পরে ভাঙতে পারে। যেমন দেখো মানে বারোকে দুই আর ছয় ভেঙেছে, কেউ আবার তিন চারে ভাঙতে পারতো, বারো সমান তিন চার, তাহলে তার গাছটা অন্যরকম দেখতে হতো। তাই উৎপাদক গাছ আলাদা আলাদা দেখতে হতেই পারে। যেমন দেখো বারোকে আমি যদি ভাঙি এখানে, দেখো বারোকে আয়তাকার বক্সে লিখলাম, তারপর এখান থেকে কি করব, দুটো ডাল বেরোবে, তাই তো? তার মধ্যে একটা গোল দিলাম আর একটা আয়তাকার দিলাম। তো আয়তাকারে কত লিখবো, প্রথমটাই বলেছি একের এতে ভাঙতে, মানে এক, এখানে বারো, তাই তো? এবার এটাকে আবার দুটো ভাঙবো, বারোকে দেখো তিন দিয়ে ভাঙলে কত হয়, যেটা বলছিলাম তিন চারে বারো, তিনকে আর ভাঙা যায় না, তাহলে এখানে লিখলাম তিন, আর এখানে দেখো লিখলাম চার, গোলে লিখলাম কারণ চারকে এখনো ভাঙা যাবে। চারকে আবার দুটোয় চার কত কতই চার, দুই দুয়ে চার, দুইগুলো আয়তাকারে লিখলাম কারণ দুইকে আর ভাঙা যায় না, ঠিক আছে? এই হলো উৎপাদকের গাছ তৈরি। এবার আমরা উৎপাদকের গাছ থেকে কি কি উৎপাদক সেটা কি করে বার করব। তো সেটা বার করার জন্য দেখো বইয়েতেই তোমাদের করে দিয়েছে। এখানে দেখো আমরা কি করব, যেগুলো চৌকো বাক্সে মানে আয়তাকারে আছে সেগুলো সব প্রথমে লিখে ফেলবো। দেখো কত কত আছে, বারো, এক, দুই আর তিন, তাই তো? দুই দুবার আছে সেজন্য আমি এক এক মানে একবারই বললাম। দেখো এক দুই বারো এটা সব লিখে, তিনটা এখানে লিখতে ভুলে গেছে, তিনটাও হবে কিন্তু, হ্যাঁ তিনটাও হবে, বইয়ে লিখতে ভুলে গেছে, এখানে কিন্তু তিনটাও হবে, ঠিক আছে? তো যাই হোক, তো তারপর কি করব, তারপর এই চৌকো বক্সে থাকা এই সংখ্যাগুলোকে একটার সঙ্গে অন্যটা গুণ করে করে দেখব যে যেগুলো আমরা লিখে ফেলেছি সেগুলো ছাড়া নতুন কোনো সংখ্যা পাচ্ছি কিনা। দেখো এখানের মধ্যে আমরা দুই আর তিন চৌকো বক্সে আছে, তাহলে এই দুটোকে আমরা গুণ করে দেখবো, দুই তিনে কত হয় ছয়, ছয় এখানে আমি কিন্তু তখনও লিখিনি, ওই জন্য তাহলে দুই গুণ তিন করে দেখো ছয় লিখেছি। আবার দেখো দুই দুই গুণ করলে কত হয় চার, চার তখনও লেখা ছিল না, তাহলে চার লিখলাম। এরকমভাবে আমরা কিন্তু দেখবো যে নতুন কিছু পাচ্ছি না, নতুন কিছু পারলে তবে লিখবো, না হলে লিখবো না, একই জিনিস দুবার লিখবো না। তাহলে আর একটা অন্য উদাহরণ দিয়ে দেখি, খাতায় আমি একটা অন্য কিছু ভাঙি, যেমন এখানে দশের করতে দিয়েছে, কোনো ব্যাপার না, খুব সহজ, সহজেই হয়ে যাবে।
কি করে হবে দেখো, দশকে ভাঙলে কত হবে? প্রথমেই কত বলেছি এক, আর সেই সংখ্যায় ভাঙতে হবে, তাহলে লিখলাম এক আর দশ। তারপরে ভাঙলে কত হয় দেখো, দুই পাঁচে দশ হয়, দুই পাঁচ। এখানে দেখো এককে আর ভাঙা যায় না, ওই জন্য চৌকোতে রয়েছে। তারপর দশকে ভেঙেছি দুই পাঁচ, দুইকেও আর দেখো অন্য কোনো সংখ্যায় ভাঙা যায় না, শুধু একেই ভাঙা যায়, ওই জন্য লিখবো না। পাঁচকেও তাই। আর এইগুলো কেমন করে লিখতে হবে, যত যতই গুণ করেছি, এক দশে দশ, এখানে এক গুণ দশ, এখানে দুই পাঁচে দশ, তাহলে দুই আর পাঁচ করেছি, তাহলে দুই পাঁচ, এরকমভাবে লিখতে হবে। এবার লিখতে হবে দশের উৎপাদক বা গুণনীয়কগুলো। আমি প্রথমে কী বলেছি, চৌকো বক্সে যেগুলো আছে সেগুলো চোখ বুজে লিখে দেবে। তাহলে চৌকো বক্সে কী আছে, দশ এক দুই পাঁচ, দশ এক দুই পাঁচ। আমি তাহলে পরপর লিখলে এক দুই পাঁচ দশ, ছোট থেকে বড় লিখে দিলাম। আর অন্য কোনো সংখ্যা আসছে নাকি নিজেদের মধ্যে গুণ করে দেখতে বলেছি। চৌকোগুলোর মধ্যে দেখো দুই আর পাঁচ গুণ করলে দশ হয়, অলরেডি দেখো লিখে ফেলেছি। এক আর দুই গুণ করলে দুই হয়, হয়ে গেছে। পাঁচ একে গুণ করলে পাঁচ হয়, সেটাও হয়ে গেছে। তাই নিজেদের মধ্যে গুণ করে নতুন কোনো সংখ্যা পাচ্ছি না, তাহলে দশের উৎপাদক হচ্ছে এগুলি। এবার ধরো তিরিশের করবো, তিরিশ প্রথমে চৌকো বক্সে লিখতে হবে, এরপরে দুটো হাত বার করতে হবে, তাই তো? তো প্রথমটাই একে করতে হয় বলেছি, তাহলে এক তিরিশে তিরিশ। এবার তিরিশকে আবার দুটোই ভাঙবো, একদিকে ইয়ে দিই আর একদিকে গোল দিই। তিরিশকে ভাঙলে আমরা কত কত পাই, দুই পনেরোয় তিরিশ হয় বা তিন দশে তিরিশ হয়, যেটা ইচ্ছা করতে পারি। ধরো প্রথমে দুই পনেরোই করলাম, দুই পনেরো, ঠিক আছে। পনেরোকে আবার ভাঙা যায়, দেখো তিন পাঁচে পনেরো হয়, তাই তিনকে আর অন্য কিছুতে ভাঙা যায় না, আর তিন বক্সে, পাঁচকে আর অন্য কিছুতে ভাঙা যায় না, তাহলে পাঁচ বক্সে হলো, ঠিক আছে। দেখতে পেয়েছো, যেগুলো বক্সে থাকবে সেগুলোকে আর অন্য কিছু ভাঙা যায় না। এবার উৎপাদক সমান, তাহলে কি কি পেলাম, উৎপাদক বা গুণনীয়ক একই কথা, উৎপাদক সমান তাহলে কি কি পেলাম দেখো, বক্সেরগুলো আগে লিখে নেবো, এক দুই তিন পাঁচ আর তিরিশ, তাই তো? এক দুই তিন পাঁচ আর তিরিশ। এবার নিজে এই চৌকোগুলোর মধ্যে গোলের সঙ্গে কিন্তু গুণ করবো না, শুধু চৌকোগুলোর সঙ্গে। তাহলে দেখো অন্য কোনো নতুন সংখ্যা পাই নাকি দেখি। তাহলে দেখো এখানের মধ্যে এক দুই তিন পাঁচ তিরিশ হয়েছে, দেখো তিন আর পাঁচ গুণ করে দেখি পনেরো হবে, সেটা তাহলে একটা উৎপাদক, তাহলে পনেরো লিখলাম। তিন আর দুই গুণ করে ছয়, ছয় লেখা হয়নি, তাহলে ছয়ও হবে। আচ্ছা পাঁচ আর দুই গুণ করে দশ হয়, লিখে নিই, দশ হবে। আচ্ছা বেশ, হুম, পনেরো হয়ে গেছে, তিন দুগুণে ছয় হয়ে গেছে, আচ্ছা এক তিনে তিন, এক পাঁচে পাঁচ, সবই হয়ে গেছে তিরিশ, তাই তো? পাঁচ তিন পনেরো দুই তিরিশ, অন্যগুলো গুণ করেও সেই আর নতুন কিছু সংখ্যা পাচ্ছে না, তাহলে তিরিশের উৎপাদক হচ্ছে এগুলো। এরকমভাবেই করব। আর এই দেখো পাশে যে তোমাদের বইয়েতে যেমন এই যে গুণ আকারে লিখেছে, এগুলো তোমাদের যদি এরকম টুকে দেওয়া থাকে তবেই লিখতে হবে, না হলে এটা লেখা কিন্তু যে লিখতেই হবে এই বক্সগুলো না করলেই হবে, এই জিনিসটাই কিন্তু আসল। আর এইটা করার পর এখানে উৎপাদকগুলো গুণনীয়কগুলো ঠিক করে বার করতে হবে। প্রথমেই বক্সে থাকা সংখ্যাগুলোকে টুকে নেবে, তারপরে কি করতে হবে, এই বক্সে থাকা সংখ্যাগুলোই গোলগুলোকে আমরা কিন্তু নেবো না, ঠিক আছে? বক্সে থাকা সংখ্যাগুলোকেই একে অন্যের সঙ্গে গুণ করে দেখবো নতুন কিছু সংখ্যা পাচ্ছি কিনা, ঠিক আছে? যদি পাই তাহলে লিখবো, না পেলে একই জিনিস দ্বিতীয়বার লিখবো না। এরকম করে কিন্তু আমরা উৎপাদকের গাছ বানাবো, আর তারপরে তার থেকে আমরা উৎপাদক বা গুণনীয়কগুলো বার করব।